ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা বিখ্যাত সেই পশুহাটে। এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ নাসির ব্যাপারী, উনি কয়টা গরু এনেছেন এবং সে বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলবো। এটা তার বাড়িতে পোষা না কিনা সে বিষয়ে তার কাছ থেকে আমরা একটু জানবো। তিনি কতদিন যাবৎ পালছেন এবং কি ধরনের খাবার তাকে খাওয়াইছেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো। আর তো সামনে তো কোরবানির ঈদ, মাত্র আজকের হাটে কিন্তু শেষ হাট আমাদের আলমডাঙ্গাতে। আজকেই কিন্তু শেষ হাট, অর্থাৎ আগামী সোমবার পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হতে চলেছে। সেই উপলক্ষে কিন্তু আজকে সারা আলমডাঙ্গা অর্থাৎ সারা পশুহাট আমরা ঘুরে ঘুরে দেখাবো আসলে কত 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 সুন্দর সুন্দর গরু আসছে এখানে, সে বিষয়গুলো একটু আপনাদের কাছে আমরা তুলে ধরবো আজকে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভাই এই যে গরুটা আপনি, এটা কি আপনার বাসায় পোষা না ব্যবসা থেকে কেনা ভাই?
এগুলো তাহলে গা পোষা গরু, এই আমার কিনা।
পোষা গরু কিন্তু আপনার কেনা গরু।
কিনা।
তো আপনি যে বাজারে নিয়ে আসছেন, আগে জানেন ভাই একটু, এটা দাম কেমন দিচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 8.5 লাখ।
8.5 লক্ষ টাকা দাম চেয়েছেন ভিউয়ার্স। গরুটা কিন্তু সেই, উনি দাম দিয়েছেন অর্থাৎ নাসির ব্যাপারী, উনি বাসা এখানে অর্থাৎ আলমডাঙ্গার পাশে, উনি দাম দিয়েছেন 8.5 লক্ষ টাকা। আমাদের এই অঞ্চলে যতগুলো গরু আছে তার থেকে কিন্তু সব থেকে বড় একটা ষাঁড় গরু। ভাই এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁত হই 4টা।
4টা দাঁত। দাঁতে হয়েছেন 4টা। যে আপনি 8.5 লক্ষ টাকা দাম দিয়েছেন, তার ভেতরে কি দাম দর করার সুযোগ আছে? আপনারা কিন্তু এখানে দেখছেন যে এখানে কিন্তু বড় পার্টি ভিড়েছে একটা, অর্থাৎ সাদা গেঞ্জিকে উনি কিন্তু গরুর দাম দর করছেন, দাম চাচ্ছেন। আর তার আগে আমরা মাঝখানে একটু চেষ্টা করলাম গরুটা কিন্তু সুন্দর করে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন গরুটা একেবারেই নিখুঁত।
গরু আমাদের ডাক্তারকে বাইন্দে যত নিয়ে যায়। দেখেন ভালো করে দেখেন।
দেখতে পাচ্ছেন আসলে গরুটা কিন্তু। ভাই আপনি যে দাম দিয়েছেন তার ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স, এই গরুটা আপনারা নিলে, আমরা এখনই সরাসরি লাইভে যে দেখাচ্ছে গরুটা নিলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারতেন, অর্থাৎ বাজারের পশ্চিম সাইডে আছে গরুটা। এই অঞ্চলে যতগুলো ষাঁড় গরু আছে আপনাদের কাছে আমরা তুলে ধরবো এবং দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই গরুটা দেখার জন্য প্লাস কেনার জন্য অনেকগুলো ব্যাপারে ফিরছে, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে গরুটা কিন্তু সেই,
দাম চাচ্ছি তো কমই চাচ্ছি। হ্যাঁ, কত চাইবি? 8.5।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর লোক, অর্থাৎ প্রচুর ব্যাপারই কিন্তু গরুর সাথে দামাদার চলছে, দেখছে। ভিউয়ার্স, আমরা এখন যে গরু দুটো দেখাবো, মোহাম্মদ উজ্জ্বল হোসেন, উনি কিন্তু বালাদি ইউনিয়নের অর্থাৎ চেয়ারম্যানের ভোট করছিলেন গতবার। আশা করছি এবারও হয়তো উনি ভোটে দাঁড়াবেন। ওনার কিন্তু একটা খামার আছে অর্থাৎ পোলতাডাঙ্গা, পোলতাডাঙ্গা বাজার, পোলতাডাঙ্গায় উজ্জ্বল হোসেন ডেইরি ফার্ম, উনি একজন খামারি এবং তারপর উনি একজন নামি ব্যবসায়ী, সেই ক্ষেত্রে ওনার যে দুটা গরু আনছেন সেই বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলবো। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
দুইটা গরু নিয়ে এসেছি ভাই।
দুটা গরু নিয়ে আসছেন। আমি যে বাম সাইডে আপনার যে গরুটা আছে, এই গরুটা আসলে কোন জাতের ভাই?
এটা হচ্ছে Brahma cross.
Brahma cross. Viewers, আমি এই যে গরুটা দেখাবো, আসলে গরুটা একটু আমরা যে বাজারে যে সাইড আছে এই সাইডে শুধুমাত্র বড় বড় ষাঁড় গরুই কিন্তু আছে, বড় ষাঁড় গরু। আমি এখন যে গরুটা দেখাবো এই সাইডে যতগুলো বড় ষাঁড় গরু আছে তার ভিতরে কিন্তু এই দুটা গরু সব থেকে বড়। এবং তার ভাই দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটি,
দাঁতের সাইডে দাম দিয়েছেন কত ভাই?
দাম দিছি 10 লাখ।
10 লাখ। জোড়া 10 লাখ না একটা একটা 10 লাখ দিয়েছেন।
না না, একটা
ভিউয়ার্স, গরুটা কিন্তু আসলে খুব সুন্দর, অর্থাৎ ব্রাহ্মা ক্রস। এই ধরনের গরু আমরা যে গরুগুলো দেখাবো, এই গরু নিতে হলে তার সে একজন খামারি, তার ফোন নম্বর এবং ঠিকানা আমরা বলে দেবো, এই ঠিকানা যোগাযোগ করলে।
এর চাইতেও আরো বড় গরু আছে খামারে, আরো বড় গরু আছে।
আর যদি ওনার যে খামার আছে, এই খামারে কিন্তু এর থেকে যে বড় গরু আছে তার সাথে যোগাযোগ করলে উনি কিন্তু এই ধরনের এর থেকে বড় গরু বা খামারে গেলে, এখানে কিন্তু খামারে যেগুলো গরু আছে তার থেকে সবচেয়ে ছোট গরু কিন্তু উনি আনছেন, আমরা তার সাথে জানতে পেরেছি।
হ্যাঁ, মানে খামারের সবচেয়ে ছোট গরু নিয়ে এনেছি খামারে।
ভাই, এই ডান সাইডে যে গরু আপনি ডান দিকে নিয়ে দাঁড়িয়ে আছেন, এই গরুটা কি একই গরু? ওই গরু এটাও ব্রাহ্মা।
হ্যাঁ, ওটা ব্রাহ্মা, এটা ব্রাহ্মা। যেটা দেওয়ার পর একটা বিক্রি হয়েছে, এটাই দিই নাই।
ভাই, এটার দাম কত দিয়েছেন?
এটা 9.5 লাখ।
9.5 লক্ষ। এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
এটা দাঁত চারটি, এটা চারটি।
দাঁতে চারটে। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে অবশ্যই।
ভিউয়ার্স, আমরা যে গরু দুটো আসলে দেখালাম, গরু কিন্তু আসলে খুব সুন্দর ব্রাহ্মা জাতীয় গরু। দাঁতে চারটে হয়েছেন। উনি একজন নিয়মিত ব্যবসায় করেন এবং তারপরে ওনার বাসায় যে খামার আছে তার সাথে আমরা কথা বলে জেনেছি উনি অনেকগুলা গরু পালেন। এমন সুন্দর গরু নিতে হলে আমরা তার ফোন নম্বরকে আপনাদের ঠিকানা বলে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দিতে পারবে। ভাই, আপনার ফোন নম্বরটা যদি একটু বলেন।
01716
01716
033946।
033946। ভিউয়ার্স, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে সে উপহারই দিতে পারবে ভিউয়ার্স।
খামারে আরো বড় গরু আছে, আরো বড় গরু আছে,
আর যদি আপনারা নিতে চান তাহলে যে নাম্বারে বলে দিলাম এর থেকে বড় বড় খামারি গরু কিন্তু আছে।
বড় গরু আছে খামারে।
আমরা যে উনি মাত্র দুটা গরু আনছেন খামারে, এটাই কিন্তু সব থেকে ছোট গরু।
খামারে এই ছোট, ইচ্ছে বড় বড় গরু আছে।
আসলে ওনার যে ঝুট এবং মাথার অংশ এবং যাতে বলা হয় কম্বল, সেটা কিন্তু আমরা সুন্দর করে আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করলাম। ভিউয়ার্স, আর এখানে গরুগুলো নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কিন্তু ব্যাপারী অর্থাৎ ভিড়ে গেছে, দামাদর চলছে, সে বিষয়ে গরু নিয়ে কথা চলছে। তারা নেওয়ার জন্য সরাসরি অনেকে কিন্তু ক্যামেরায় দেখছে এবং নেওয়ার জন্য কথা বলছে, তার কাছ থেকে আমরা জেনেছি। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাইকে গ্রাম বাংলা Y23-র পক্ষ থেকে ঈদুল আজহার পবিত্র ঈদ মোবারক।